বাংলাদেশ ভলিবল ফেডারেশন আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমরা নাইম খান ডান্স কোম্পানি থেকে পারফরমেন্স করতে এসেছি। আমরা আজকে পাঁচজন একটা পারফরমেন্স করব এবং এখানকার যে ওপেনিং সংটা আছে সেটার সাথে আজকে পারফরমেন্স করব। আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা কিন্তু বসে খেলা দেখছি, আমরা খুব উপভোগ করছি পুরো আয়োজনটা। সো আমরা অনেক এক্সাইটেড যে এটার একটা অংশগ্রহণের পার্ট হতে পেরেছি এবং এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আজকে আমরা পারফরমেন্স করতে পারছি। খুব ভালো লাগছে ওভারঅল এনভায়রনমেন্ট এবং অডিয়েন্স খুব উপভোগ করছে, সেই সাথে আমরাও খুব এনজয় করছি।
এটা আমাদের জন্য ফার্স্ট টাইম, আর এবার আমার জন্য খুব ভালো লাগছে।
ছোটবেলায় অনেক খেলাধুলা করা হয়েছে, কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে প্র্যাকটিসটা আর নেই। আর আজকে আমরা এই খেলাগুলো দেখতে পারছি, উপভোগ করতে পারছি, এটা দেখে আমরা খুবই আনন্দিত এবং আমাদের খুবই এক্সাইটেড লাগছে যে আমরা আজকে এই মঞ্চে পারফরমেন্স করতে পারবো। আমি হ্যান্ডবল খেলতাম এবং ফুটবল আমার ভালো লাগতো, কিন্তু ফুটবল আমার কখনো খেলা হয়নি। তো আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। Messi, Lionel Messi.
আমাদের কালচার, লাইক আমাদের বাংলাদেশের কালচারটা আমরা তুলে ধরি, সেটা আমাদের নাচের মাধ্যমেই হচ্ছে তুলে ধরা হয়। আর এছাড়া হচ্ছে ডান্সটা তো হচ্ছে একটা আর্ট, যেরকম হচ্ছে গান, নাচ, আবৃত্তি। তো আমাদের ডান্সটা ওইভাবে আমরা মনে করি যে ডান্সের মাধ্যমে আমরা পুরো বিশ্বকে দেখাবো যে আমাদের কালচারটা কি প্রেজেন্ট করতে যাচ্ছি।
আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা বাংলাদেশকে যেন বিভিন্ন দেশে রিপ্রেজেন্ট করতে পারি, আর আমাদের যে নাচ, ফোক, ক্লাসিক্যাল যেটাই হোক, সেটা আমরা যাতে সারা বিশ্বের মানুষকে দেখাতে পারি, এটাই হচ্ছে আমাদের ফিউচার প্ল্যানিং অ্যাকচুয়ালি।
বাংলাদেশ ভলিবলের উন্নয়নে এমন সহযোগিতা অব্যাহত রাখবেন, এই আহ্বান জানাচ্ছি আমি।